আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত দুই দিনে আমি দুইটা ভিডিও দিয়েছি যেখানে বলছি যে vpn use না করার জন্য বিশেষ প্রয়োজন না হলে, আর প্রয়োজন হলে হয়তোবা পেইড বা ট্রাস্টেবল vpn গুলো ইউজ করার জন্য। ওকে, সো তারপর থেকে অনেকে আমাকে বলছেন যে এখন নাকি vpn ছাড়াও একটা ব্রাউজার দিয়ে জাস্ট ফেসবুক ইউজ করা যাচ্ছে। সো সেই ব্রাউজারটা আসলে কি, চলুন আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই। তার আগে দেখেন আমার ফোনে একটা সেকেন্ডারি একটা ফেসবুক রয়েছে, সেটা কিন্তু অলরেডি আমি সেই ব্রাউজার দিয়ে চালাচ্ছি। দেখেন সেই ব্রাউজার দিয়ে চালাচ্ছি এবং ভিডিওগুলো কিন্তু মোটামুটি স্মুথই চলছে। দেখেন ভিডিওগুলো কিন্তু স্মুথই চলছে এবং স্ক্রলিংটাও কিন্তু বেশ স্মুথ। তার মানে এইটা যে আমি vpn দিয়ে চালাচ্ছি সেটা কিন্তু খুব বেশি বোঝা যাচ্ছে না। vpn দিয়ে স্পিডটা একটু কম থাকে, বাট এটাতে স্পিডটা একটু বেশি রয়েছে। ওকে, আমি এই আইডিটা দিয়ে দেখাচ্ছি, এটা একদমই আমার সেকেন্ডারি আইডি, এটা চলে গেলেও কোনো সমস্যা নেই, এই জন্য আমি আপনাদেরকে লগ ইন করে দেখাচ্ছি। ওকে, এখন প্রশ্ন হচ্ছে যে গুগল প্লে স্টোরে যাওয়ার পর এই যে opera mini যে ব্রাউজারটা রয়েছে এইটা দিয়ে কিন্তু আপনারা ফেসবুকটা চালাতে পারছেন, ফেসবুকের অ্যাপ দিয়ে না কিন্তু, জাস্ট এই অপেরা মিনিতে জাস্ট এটাকে ইনস্টল করে ওপেন করার পর এখানে ফেসবুকটা লগ ইন করলে কিন্তু হয়ে যাচ্ছে। ওকে, এখন আমার প্রশ্ন হচ্ছে যেখানে বাংলাদেশ থেকে আইপি অ্যাড্রেস বন্ধ রয়েছে, প্রবেশদ্বারটাই বন্ধ রয়েছে, তাহলে কিভাবে সে কাজ করছে? এটা হচ্ছে আমার প্রশ্ন। এখন এটার উত্তর খোঁজার জন্য আমি অনেক চেষ্টা করলাম এবং ফাইনালি এটার একটা রেজাল্টও আমি খুঁজে পেলাম। আর সেটা কি আপনাদেরকে একটু দেখাই। ধরুন অপেরা মিনিতে কিন্তু অলরেডি আমি রয়েছি। সো আমি নতুন একটা ট্যাব নেই, নতুন একটা ট্যাব নিলাম, নেয়ার পর এখানে আমি লিখবো what is my I P. আপনারা যারা টেকনিক্যাল বিষয়গুলো বোঝেন তারা জানেন যে what is my I P এটা লিখলে কিন্তু নিজের আইপি অ্যাড্রেসটা দেখা যায়, ঠিক আছে? আমি এখানে লিখছি, লিখলাম, লেখার পর এখানে প্রথম যে সাইটটুকু আসছে এখানে ক্লিক দেই, ক্লিক দেওয়ার পর আমরা দেখতে পারবো এই যে দেখেন একটা আইপি অ্যাড্রেস কিন্তু দেখাচ্ছে এবং এইটা বলছে যে সিঙ্গাপুরের আইপি, এইটা হচ্ছে সিঙ্গাপুরের আইপি। সো বুঝতেই পারছেন যে এখানেও কিন্তু vpn use করছে opera mini, মানে আমাদের দেশের আইপিটা সে ইউজ করছেই না। ওকে, এখন আপনারা যারা অপেরা মিনিকে শুধু ব্রাউজার ভেবে এইটা দিয়ে আসলে ফেসবুক চালাতে চাচ্ছেন বা চালাতে যাচ্ছেন, তারাও কিন্তু বিপদে পড়বেন। কারণ ফেসবুক যদি সন্দেহ করে যে আপনি বাংলাদেশ থেকে হুট করে সিঙ্গাপুরের আইপি ইউজ করছেন বা অন্য কোনো দেশের আইপি ইউজ করছেন, তাহলে কিন্তু আপনাকে আইডেন্টিটি কনফার্মেশন করতে বলা হতে পারে, তখন কিন্তু আপনার আইডিটা নষ্ট হয়ে যেতে পারে। ওকে, এটা একটা ওয়েবসাইট থেকে দেখলাম, এটা খুবই ট্রাস্টেড একটা ওয়েবসাইট, এখানে কিন্তু যে আইপিটা ইউজ হয় সেটা কিন্তু সে দেখায়, ঠিক আছে? আমরা একটু ব্যাক করে আবারও একটু পিছনে যাই, দেখি অন্য একটা সাইট থেকে একটু দেখার চেষ্টা করি যে আসলে কি দেখায়। আমি এই সাইটটাতে যাই, দেখি কি দেখায় আসলে। এইটাতে আসলাম, এখানেও কিন্তু বলছে এই যে আইপি অ্যাড্রেসটা তারা এখান থেকে দেখাচ্ছে, তারপর হচ্ছে এখান থেকে বলছে কান্ট্রি সিঙ্গাপুর। সো বুঝতেই পারছেন এইটাও কিন্তু রিস্কি একটা বিষয়। সো যারা অপেরা মিনিকে ব্রাউজার ভেবে আসলে এইটা দিয়ে ফেসবুক ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু আসলে রিস্কের মধ্যে রয়েছেন। সো এই ক্ষেত্রে আপনাদের কাজ হবে, যদি একান্তই একান্তই যদি আপনার ফেসবুক ব্যবহার করার প্রয়োজন হয় তাহলে আপনার ট্রাস্টেড যে vpn গুলো রয়েছে সেইগুলো ইউজ করতে পারেন। এখন অনেকেই বলতে পারেন ট্রাস্টেড vpn কি, আমি সেটা বলতে গেলে আপনারা বলবেন যে আমি হয়তো পেড প্রমোশন করছি, এই জন্য আমি আসলে ট্রাস্টেড vpn গুলো সেভাবে বলতে চাই না।
আগামীকাল একটা ভিডিও দিবে যেখানে টপ টেন vpn নিয়ে আলোচনা করব, সেইখানে আপনার কিছু পেড vpn থাকবে, কিছু ফ্রি vpn থাকবে। ওকে, সো সেই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু ফ্রি ইউজ করেন বা পেড ইউজ করেন সেটা বুঝতে পারবেন, এবং vpn এর প্রয়োজনীয়তা কি সেখানেও কিন্তু আমি সংক্ষেপে তুলে ধরবো। ওকে, সো এখন আমি আপনাদেরকে বলছি, যারা opera mini diye Facebook চালানোর কথা চিন্তা করছেন তারা আসলে ভিপিএনটার কথা মাথায় রেখে তারপর চালাবেন। মনে করতে পারেন যে opera mini নিজেই একটা vpn। ওকে, এই জিনিসটা মাথায় রেখে আপনারা ফেসবুক চালাবেন, আপনার আইডি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, সম্ভাবনা কিন্তু কিছুটা হলেও থাকবে এইটা দিয়ে যদি চালাতে যান। ওকে, সবাই সতর্ক থাকবেন। মূলত এইটাই ছিল আমার ভিডিও। সো গাইস, ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করব। দেখা হচ্ছে আপনাদের সাথে আরো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।